আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অনেক সুন্দর সুন্দর দেশি কই, শিঙ্গি, মাগুর, ট্যাংরা, ভোলা, পাবদা, কাইন, ভোলা, দেশি কই আছে অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড় দেশি কই, অনেক ফাইন ফাইন দেশি কই। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেশি কই আছে সুন্দর সুন্দর দেশি কই। এখানে আছে কিছু দেশি মাগুর, এই যে ভোলা, বড় বড় পাবদা, কাইন মাগুর, কাইন, ভোলা, কাতলা, ট্যাংরা আছে এখানে বড় ট্যাংরা, খুব ফাইন ট্যাংরা, এক এক ট্যাংরা জ্যান্ত জীবিত ট্যাংরা। আসেন মাছের দাম দর সম্পর্কে আজকে কিছু ধারণা দিই আপনাদের। এই যে আছে ছোট ট্যাংরা, ছোট ট্যাংরা মাত্র 100 টাকা পোয়া, অনলি 100 টাকা পোয়া ছোট ট্যাংরা, মাত্র 100 টাকা। এছাড়া পাবদা আছে মাত্র 100 টাকা পোয়া, কাইন আছে 650 টাকা কেজি, কাতলা আছে, কাতলা আছে 250 টাকা কেজি। নিয়ে এসো, এদিক নিয়ে এসো। এই যে আমাদের একটা ফারুক ভাই, এই যে ফারুক ভাই একটা মাছ ধরে নিয়ে এসে, খুবই ভালো মাছ, মাছটা তাজা, মাছটা তাজা। দেই মাছটা তো বোঝা যাচ্ছে না, ঠিক করে একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ, খুব ফাইন। এটা কি মাছ?
গ্লাস কাপ, এটা গ্লাস কাপ,
কি মাছ? গিলাস কাপ না, এটা বিলাট কাপ, সরি বিলাট কাপ।
গ্লাস কাপ ওইটা সরি,
কয় কেজি?
এটা মানে প্রায় 8 কেজি উপরে, 8 কেজির উপরে।
হ্যাঁ, 8 কেজির উপরে, অত হবে না রে। যাক, কত দাম? কত?
এটা 400 350 করে হবে।
350 টাকা কেজি, 8 কেজি ওজনের বিলাট কাপ। যদি কারো লাগে অবশ্যই ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফারুক ভাইয়ের মাছগুলো খুব ভালো হয়, সুন্দর মাছ। আচ্ছা তাহলে আপনি আসেন। তারপরে দেখাচ্ছি এই যে দেশি কই মাছ, দেশি কই মাছ মাত্র 1000 টাকা কেজি। কই দেবো কটা মোবা? কই দেবো কটা? কই
বিলি চাষ করা কই না?
শেখছেন কয়েনতে এগুলো কাল্লাই জানে আপনারা, এগুলো কয়েনতে শেখেন, এগুলো বিলে আবার চাষও করতেছে না, আপনারা চেনেন না, চিনি আমরা।
চিনি না। না সত্যি মামা, দেশি ওই একটা আছে না, একটা যে দেশির মতন বিলি কয় বিলির মাছ
ওরে ওগুলো ফাও কথা, বিদেশি কই বিলের কয়ে বেসে, এই বেসে যে কটা বুড়ো বুড়ো শয়তানরা আছে দক্ষিণ বক্ষিণীতে আসে, ওই তো ওই গো ছোট তাই বিলেতে ধরে নিয়ে এসে কয় বিলে মাছ, বিলে মাছ কয় নিয়ে চলে যায়, কিন্তু বিলের কিসের মাছ তা তো জানে।
না না, এত বড় মাছ এই ধরনের ছোট ছোট কিছু পাওয়া যায়।
1200 মামা, বাইছে বাইছে নেবেন, মাত্র 100 টাকা কাকা,
চলবে, টাকা চলবে। কত?
100 টাকা কেজি, কেজি 360 টাকা যাবে, 50 কিনা, 360 টাকা যাবে, 50 কিনা,
180 8 কেজি।
তাও হয়, খারাপ হয় না। ট্যাংরা বিক্রি করলাম 180 হাফ কেজি। এই যে আরো কিছু দেশি কই আছে, শিঙ্গি আছে,
মাল নিতে বলবো।
ও পারবে।
এক এক এক। 1 কেজি না না না, 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
100 টাকার ট্যাংরা। আর কি লাগবে মামা?
আজকে মেলা খুচরো মাছ নিয়ে আয় গেল। কই মাছ, কই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ।
এরকম সব ধরনের মাছে আমরা বিক্রি করে থাকি। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেশি কইগুলোকে এই যে শিঙি আছে, হাজারের শিঙি মাত্র 400 টাকা কেজি, আচ্ছা 400 টাকা কেজি। এই যে দেশি মাগুর আছে 1000 টাকা কেজি। এইখানে আছে দেশি মাগুর, দেশি মাগুর 1000 টাকা কেজি। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।